দূর যা, এ ছেলেটা রে বাবা, আর আমার কিনু দহন লাভই হইতেছে না। ওই সারা হুন্নে যায়া।
আব্বা, আমার ডাক্তার তো।
হ সেরা, তোরে ডাকতাছি এবা।
হ আব্বা, আতাতি।
ठीक है।
আব্বা, আমার ডাকতিলা?
হ, তোরে ডাকছিলাম। তুই তো আমার যা লস করছস, যা, এই হালখাতার কাটি দিয়ে দে।
ঠিক আছে আব্বা, ঠিক আছে আব্বা, আমি আইতাছি, আইতাছি, আইতাছি।
আল্লাহ জানে এ বাইন কি হরে।
ভাই, বাড়িত আছুন? হালখাতার কাত লই আতি। আয়ুন, আয়ুন।
হ্যাঁ, বাড়িত আছি আমি, কেন লাগিয়া?
ভাই, আব্বা কইতে হালখাতার কাত দিতাম, দোকানো হালখাতা।
এলে হালখাতা দোকানে খাওয়াবা কি তোমরা?
ইটা তো মনে নাই, দিকাতাম। আন্নে কারণ, আমি দিকাই আতাতি।
হায় রে বেক্কল, হালখাতা কাত লই আইছস, কি খাওয়াবি তুই জানস না, হ্যাঁ? আহারে, কেরম বেক্কল দেখ।
আব্বা, আব্বা, আব্বা।
কিরে, তোরে না হকলে হারাইলাম, তুই হুনিয়া আইছস কিয়া?
আব্বা, আয়ত্তি বেদানে কইতাছে বলে মিত্তি খাওয়াইবা না বিরিয়ানি খাওয়াইবা, এটা জিগাইতে, এখন কিতা খাওয়াইবা? তাড়াতাড়ি কও।
ठीक है।
আহা, এই পাগল হয়ে তো মহা মুসিবতে পড়লাম। যা, ককা মিষ্টি খাওয়াই।
আব্বা, মিত্তি খাওয়াবো, মিত্তি খাওয়াবো। আচ্ছা, কোথা থেকে আব্বা, তোমার কোথা থেকে? কই ভাই, দিগাই আতি, আয়ুন, আয়ুন।
কি জিগাই আছো তোমার বাপের কাছে, কি খাওয়াইবো?
ভাই, দিগাই আতি আব্বাতে, আব্বা কইতে বিত্তি খাওয়াইবো।
আরে বেটা, বিত্তি না, মিষ্টি খাওয়াইবো, এটা ক।
ও, এইটাই, এইটাই, বিত্তি, বিত্তি। জান দে, আপনি নেন, জান দে।
কি ফুলাহান লইয়া চলে, বেক্কল ফুলাহান। আল্লাহ, এই ছেলেটা তুমি সুস্থ বানাও আল্লাহ।